রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির কার্যালয় পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। শনিবার 14 জুন দুপুরে জলিলনগরস্থ কার্যালয় পরিদর্শন করেন তিনি। রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত সভাপতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক হারুন মিয়ার নেতৃত্বে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলম তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান মেনন, তৈয়ব সুলতান, বিএনপি নেতা জসিম উদ্দিন, মোহাম্মদ আলী সুমন, তসলিম উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরো, মোহাম্মদ রেওয়াজ, যুবদল নেতা শহীদুল ইসলাম, রাউজান উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন মিয়া, মোহাম্মদ মোজাম্মেল, সৈয়দ মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ মফিজ উদ্দিন, শাহাদাত হোসেন, মোহাম্মদ মান্নান। এ সময় রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।